আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো typesofmedia বা গণমাধ্যম বা মাধ্যমের প্রকারভেদ। এখন এই মাধ্যম বা গণমাধ্যম মানে মিডিয়া বলতে আজকে আমরা মোটামুটি গণমাধ্যমকে বা মাস মিডিয়াকেই বুঝিয়ে থাকি। এখন এই মিডিয়ার যুগ বলা হয়, মিডিয়ার যুগ, এটা হচ্ছে এই শতাব্দীটাই মিডিয়ার, এরকম একটা বলা হয়। তাই মিডিয়া কবে এলো, প্রথম কবে এলো, কাকেই বা আমরা মিডিয়া বলি? মাস মিডিয়া যদি বলি, সেই মাস মিডিয়া প্রথম আসে বিশ্বে, মাস মিডিয়া প্রথম মাস মিডিয়া বলা হয় জোহান্স গুটেনবার্গ জার্মানিতে চোদ্দোশো ছাপ্পান্ন সালে প্রথম বাইবেল তৈরি করেন। এই বাইবেল হলো পৃথিবীর ইতিহাসে প্রথম বই এবং বই হলো পৃথিবীর ইতিহাসে প্রথম মাস মিডিয়া। কারণ মাস মিডিয়ার অর্থ হলো একসঙ্গে প্রচুর মানুষের কাছে পৌঁছে যাওয়া। প্রথম মানুষের কাছে বই হচ্ছে প্রথম মানুষের কাছে একসঙ্গে পৌঁছে গিয়েছিল। এবারে আমরা মিডিয়াকে এখন কতগুলো ভাগে ভাগ করি, যেমন print media, electronic media, new media, এইভাবে আমরা ভাগ করি। যেমন প্রিন্ট মিডিয়ার মধ্যে বা মুদ্রণ মাধ্যম বলি, সেই প্রিন্ট মিডিয়ার মধ্যে প্রথম হচ্ছে বই, তারপর আসে সংবাদপত্র। সংবাদপত্রের কথা আমরা জানি যে জেমস আগস্টাস হিকি ভারতবর্ষে প্রথম সংবাদপত্র আনেন, যেটা ভারতবর্ষের জেমস আগস্টাস হিকিস গেজেট বা Bengal Gazette and General Advertiser বলে পরিচিত, সতেরোশো আশি সালে যেটি আসে। এবং এরপর আমরা ম্যাগাজিন দেখতে পাই, জার্নাল দেখতে পাই, এগুলো প্রত্যেকটাই আমাদের প্রিন্ট মিডিয়ার মধ্যে পড়ে, কারণ এর মাল্টিপল কপি একসঙ্গে অনেক লোকের কাছে পৌঁছে যেতে পারে। যখন যখন পুঁথি ছিল, হাতে লিখে পুঁথি লিখত, তখন একটা দুটো তিনটে করে লিখতে হতো, কিন্তু একই সঙ্গেই কপি, মুভেবল টাইপ আবিষ্কার হওয়ার পর একই সঙ্গে কপি প্রত্যেক মানুষের কাছে চলে যাচ্ছে। তারপর ডিটিপি, তারপর আজকের যুগে তো বলার অপেক্ষা রাখে না। এরপরে যেটা আসে সেটা হচ্ছে ইলেকট্রনিক মিডিয়া। তার মধ্যে আমরা পাই একটা হচ্ছে ভিজুয়াল, একটা হচ্ছে অডিও ভিজুয়াল, আর একটা হচ্ছে অডিও। তো অডিও মিডিয়া বা শ্রাব্য মাধ্যম হিসাবে আমরা ধরি রেডিওকে। রেডিও রেডিওর কথা আমরা জানি যে আমাদের ভারতবর্ষে যদি সরকারি রেডিও আমরা ধরি তাহলে সেটা হচ্ছে আকাশবাণী। আকাশবাণী প্রথম ভারতবর্ষে আসে উনিশশো সাতাশ সালে, তারও আগে রেডিও ক্লাব তৈরি হয়েছিল উনিশশো তেইশে। এবং এখন রেডিওর একটা অন্য জগৎ চলে এসেছে, প্রচুর প্রাইভেট রেডিও স্টেশন চলে আসছে। এটা হচ্ছে ইলেকট্রনিক মিডিয়ার একটা পার্ট রেডিও। এবং অডিওর সঙ্গে যখন ভিজুয়াল যুক্ত হয় তখন হয়ে যায় অডিও ভিজুয়াল। টেলিভিশন আসে, টেলিভিশন আমাদের ভারতবর্ষে প্রথম আসে উনিশশো উনষাট সালে, এবং টেলিভিশন হচ্ছে অডিও ভিজুয়াল মিডিয়া। যেমন দূরদর্শন ভারতবর্ষে যেটা আসছে, আজকে প্রচুর প্রাইভেট চ্যানেল হয়েছে, এটা হচ্ছে অডিও ভিজুয়াল মিডিয়া। আর ভিজুয়াল মিডিয়া হিসাবে আমরা ধরি ফিল্মকে। ফিল্ম যদিও এখন অডিও ভিজুয়াল মিডিয়া, কারণ সেখানে একই সঙ্গে যেভাবে টিভি টেলিভিশনে এখন তৈরি হচ্ছে রেকর্ড করা হয় টেলিভিশনে যেভাবে, সেভাবে এখন ফিল্মও তৈরি হয়, মোবাইলে ফিল্ম তৈরি হচ্ছে। ফলে একই সঙ্গে অর্থাৎ কিন্তু প্রথম যখন ফিল্ম এসছিল তখন তো সবাক চিত্ত হয়নি, নির্বাক চিত্ত হয়েছিল। অর্থাৎ ফিল্ম মানে শুধু ফিল্মই, অর্থাৎ ভিজুয়াল ছবি দেখা যেত, সেখানে কথা শোনা যেত না, সেই জন্য ভিজুয়াল। অর্থাৎ রেডিও ছিল তখন অডিও মিডিয়া এবং ফিল্ম, ফিল্ম তারও আগে, রেডিওরও আগে ভারতবর্ষে এসেছে। ফলে ফিল্ম ভিজুয়াল মিডিয়া, তারপর এলো অডিও মিডিয়া, সেখানে আমরা অডিও মিডিয়া এবং ভিজুয়াল মিডিয়া। এবং পরবর্তী ক্ষেত্রে যখন আমরা টেলিভিশনকে পাই, যে যেটা হচ্ছে অডিও প্লাস ভিজুয়াল চলে এলো, দিয়ে অডিও ভিজুয়াল তৈরি হলো। মানে ক্যামেরা যখন ছিল, প্রথম যে ফিল্ম ক্যামেরাগুলো ছিল, সেই ফিল্ম ক্যামেরাগুলো কিন্তু ছবি তোলা হতো, সেখানে রেকর্ডটা কিন্তু আলাদা করে ডাবিং করতে হতো। এবং পরবর্তী ক্ষেত্রে ক্যামকর্ডার এলো, ক্যামেরা প্লাস রেকর্ডার। এখন যেরকম ভিডিও ক্যামেরাগুলো বা মোবাইলে আমরা যে সেটিংয়ে পাই, যে ক্যামকর্ডার, ক্যামেরা প্লাস রেকর্ডার একসঙ্গে পাওয়া যায়, যেটা অডিও ভিজুয়াল মিডিয়ার জন্ম দিল। এবং আজকের যুগে সেই অর্থে ফিল্ম অডিও ভিজুয়াল মিডিয়া হিসাবেই পরিচিত। কিন্তু ফিল্ম প্রথম আমাদের যখন পৃথিবীতে আসে বা ভারতবর্ষে আসে, সেটা নির্বাক চিত্র হিসাবেই আসে, সাইলেন্ট মুভি হিসাবেই আসে এবং সেটা ভিজুয়াল মিডিয়া হিসাবে এসেছিলো। পরবর্তী ক্ষেত্রে তা অডিও ভিজুয়াল মিডিয়া হয়ে যায়। এরপর যেটা আমরা আসি সেটা হচ্ছে নিউ মিডিয়া, অর্থাৎ নব্য মাধ্যম। এর মধ্যে চলে আসছে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত জিনিস আজকে আমরা জানি, ফেসবুক, ইউটিউব, টুইটার, নানা রকম যে সমস্ত জিনিস। আজকে ফেসবুকের আগে অর্কুটের একটা জন্ম হয়েছিল এবং অর্কুট প্রচুর প্রচুর মানুষ তখন অর্কুট করতেন। এইটা একটা মিডিয়া। এই মিডিয়াকে প্রথম দিকে মাস মিডিয়া বলা হতো না, এখনও ঠিক মাস মিডিয়া বলা হয় না, এটাকে আলাদা করে বলা হয় নিউ মিডিয়া। এই জন্য এরা সবাই মিলে মিডিয়া বা মাধ্যম পরিবারের, বা আমরা গণমাধ্যমও বলে থাকি মাস মিডিয়ার অর্থকে করে, কারণ সব মাধ্যম দিয়ে এর মধ্যে মূলত কমিউনিকেশনটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে কি করে মানুষের সঙ্গে কমিউনিকেট করবে, একে অপরের সঙ্গে কমিউনিকেট করবে। এই কমিউনিকেট করার উদ্দেশ্য নিয়েই print media, electronic media, new media এদের আজকে সারা পৃথিবী জুড়ে এটার ব্যাপক প্রচার চলছে। এবং আমরা জানি যে সোশ্যাল মিডিয়া আসার পরে এই সমস্ত মিডিয়াগুলো কিন্তু একসঙ্গে নানাভাবে কাজ করছে। এবং অনলাইন প্ল্যাটফর্ম তো যেগুলো তৈরি হয়েছে ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট রেডিও তৈরি হয়েছে, যেমন রেডিও কলকাতা একটা রেডিও ইন্টারনেট রেডিও স্টেশন, এরকম অনেক রেডিও স্টেশন আছে, ইন্টারনেট রেডিও স্টেশন যেটা ইন্টারনেটের মাধ্যম দিয়ে চলে। এবং অনলাইন প্ল্যাটফর্মে ইউটিউবে আমরা জানি যে কীভাবে মানুষজন যিনি দেখছেন, আজকে আপনারা যেটা দেখছেন সেটাও ইউটিউবের মাধ্যম দিয়ে দেখছেন। ফলে এরকমভাবে ইন্টারনেটের মাধ্যম দিয়েও মানুষের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে। ইন্টারনেট একটা মাধ্যম, সেই মাধ্যমকে ব্যবহার করে সোশ্যাল মিডিয়া ব্যাপক প্রচার চলছে এবং সোশ্যাল মিডিয়ার জায়গা। তো মিডিয়ার যুগ, মিডিয়া নানা রকম ভাগ। আজকে আমরা এই মিডিয়া নিয়ে আলোচনা করলাম। ভবিষ্যতে যদি আরও সুযোগ ঘটে তখন মিডিয়ার আরও বিস্তারিত আলোচনা, মিডিয়া ম্যানেজমেন্টের বিস্তারিত আলোচনা, মিডিয়ার মধ্যে যে রাজনীতি সেটা নিয়ে আলোচনা, এরকম নানা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। নমস্কার, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবেন।